কত টাকা প্রাইস সেটা বলবো, তারা জানেন যে কত টাকা এখন রেট ছিল 1250 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন এই কাঠের মধ্যে কিন্তু আমরা এখন 1200 টাকা থেকে মাত্র 900 টাকা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন কাটোয়ার থ্রি পিস অনলি 900 টাকা।
অনলি 900 ভাই।
এটা হলো সেক্ষেত্রে বাবুরহাট, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
আচ্ছা
এই দেখেন আজকে হলো হাটবার, সারা বাংলাদেশ কিন্তু এখান থেকে যে ট্রাক দিয়ে মাল চলে যেতেছে সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ইসলামপুর বলেন, করটিয়া বলেন, চিটাগাং, সিলেট, যত পাইকারি মার্কেট আছে সারা বাংলাদেশে সকল মার্কেটে কিন্তু আমাদের বাবুরহাট থেকে থ্রী পিস যায়। থ্রী পিস বলেন, গস কাপড় বলেন, বিছনার চাদর বলেন, যত কাপড় আছে কাপড়ের দোকানে যা আছে সব এখান থেকে সারা বাংলাদেশ যায়।
আচ্ছা আচ্ছা, কাপড়ের জগতের সেরা পাইকারি হাট এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে তো দেখা যাচ্ছে ভাই এটা ভূমি অফিস না?
জি, ভূমি অফিসের পাশে আমাদের এই দোকানটি, ধূমকেতুর মাঠের এই দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আদুরি কালেকশনে কিন্তু চলে আসলাম দর্শক।
জি, তো আজকের ভিডিওতে আমি জাস্ট ঈদের জন্য যে স্পেশাল কালেকশন গুলো আমরা করতেছি, জাস্ট ঈদের স্পেশাল কালেকশন গুলো দেখাবো। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ না করে ফুল ভিডিও করতেছি।
আচ্ছা, দিতে চলে আসছে নাকি?
আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেগুলো অর্ডার করতেছে, যারা নতুন উদ্যোক্তা তারা যে ছোট করে নিতেছে, যারা আগে থেকে নিতেছে তারা কিন্তু যে এখন আর ছোট না, তারা এখন বড় পার্সেল নিতেছে।
এই যে এভাবে যাচ্ছে, একবার বড় পার্সেল নিতেছে, হ্যাঁ?
জি, আবার যারা ছোট নতুন উদ্যোক্তা তারা যে 10 পিস 20 পিস করে নিয়ে বিজনেস স্টার্ট করতেছে।
এরকম ছোট ছোট। আচ্ছা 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 আচ্ছা,
তো আপনারা যারা বিজনেস করতেছেন আপনাদের একটা কথা বলবো, সময় নষ্ট না করে 5000 টাকা দিয়ে শুরু করতে পারবেন আপনারা বিজনেস, মাত্র 5000 টাকা দিয়ে।
মাত্র 5000-এ?
তো এই সময়টা নষ্ট না করে 5000 টাকা দিয়ে শুরু করে ফেলেন। সামনে ঈদ আছে, ইনশাআল্লাহ সর্বোচ্চ প্রফিটের যে রাস্তা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
অবশ্যই
আপনারা বিজনেস স্টার্ট করেন, কিভাবে সফল হবেন, আপনাদের সফলের রাস্তা দেখিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আপনারা জাস্ট বিজনেস স্টার্ট করেন 5000 টাকা দিয়ে।
অবশ্যই। পূর্বের ভিডিও দেখেছিলাম আপনাদের একবারে সরাসরি মিলের থেকে কিন্তু দর্শক, হ্যাঁ, ওনাদের সরাসরি
সরাসরি মিল থেকে কিভাবে প্রস্তুত হয় ওইগুলা দেখাইছি। তবে আজকে ঈদ চলে আসছে, এখন আর ওইগুলা দেখে সময় নষ্ট করতে চাই না। ঈদের জন্য যে স্পেশাল কালেকশন গুলো, জাস্ট স্পেশাল কালেকশন গুলো দেখাই দিব।
শর্টকাটে দেখে দিই। আচ্ছা ভাই,
এই যে দেখেন, এটা হলো অল ওভার বোরিং এর কাজ করে থাকবে, বিপুল boring, all over sequence plus boring এর কাজ করে।
এই যে দেখতে পাচ্ছেন বিপুলের।
এই দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে যারা থ্রী পিস খুঁজতেছেন, অল্প পুঁজিতে বিজনেস স্টার্ট করবেন, অল্প দামের থ্রী পিস খুঁজতেছেন, ঈদের জন্য কাজের থ্রী পিস একটু নর্মাল প্রাইসের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য বিপুল বোরিং বেস্ট চয়েস হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা ডিজাইন আসছে কাজে, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আর কি। আচ্ছা আচ্ছা, ওকে,
একদম রিজনেবল প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জ থাকবে, সর্বনিম্ন পুঁজি দিয়ে ইনশাআল্লাহ বিজনেস স্টার্ট করতে পারবেন। এই দেখেন ওড়নাটা একদম 5 হাত নামার জন্য।
এই হচ্ছে ওনাটা না? দারুণ,
আপনাদেরকে ভাই একটা কথা বলি, আমরা যে থ্রি পিসটা 10,000 পিস করছি, 10,000 পিস।
10,000 পিস।
আমাদের টার্গেট হলো সারা বাংলাদেশে যারা পাইকারি হোলসেল করতেছে তাদেরকে, তারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল দেবে।
আচ্ছা,
যেহেতু আমাদের নিজেদের কারখানা, বাংলাদেশে হাজার হাজার পাইকারি ব্যবসায়ী আছে ভাই, হাজার হাজার কোম্পানি নেই, তো তারা কিন্তু কোম্পানি থেকে নিয়ে পাইকারি দিতেছে। তো আপনারা যারা নতুন বিজনেস সেট করেন, আপনাদেরকে কিন্তু একটা আকর্ষণীয় সুযোগ দিতে যে সরাসরি কারখানা থেকে আপনি বিজনেস সেট করেন।
ওকে।
আপনি 10 পিস নেবেন, কারখানা থেকে নেন
আচ্ছা আজিল, একটা বিষয় আমি লক্ষ্য করে দেখছি ভাই, অনেক জায়গায় অনেক মানুষ ভিডিও দেখে প্রতারিত হইতেছে, ওই যে 10 পিস 1500, 10 পিস 3000, 10 পিস 2000, এগুলো কি দেয়, কি দেয় ভাই?
ভাই, 10 পিস 1500, 10 পিস, এই যে এইগুলো যে বলতেছে আমি বলি, আমরা নিজেরা কারখানা থেকে তৈরি করে থাকি, যেটা রিজেক্ট সিরা ফাটা একবারে বাদ, সেটাও 10 পিস 1500 টাকায় দেওয়া কোনোদিন সম্ভব না।
তো দেয় কিভাবে তারা?
এইগুলা মানুষকে বলে, মানুষের কাছ থেকে অ্যাডভান্স টাকা নেয়, নিয়ে দেয় গেছে টাকাটা মাইরে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইনলি কাহিনী হচ্ছে এইটা।
সুন্দর পলিসি। জি, 1500 টাকা অ্যাডভান্স নিবে, নিয়ে মাইরে দিবে, 1000 টাকা অ্যাডভান্স নিবে, নিয়ে আর মাল দিবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ 1500 টাকায় তো ভাই 10 পিস দেওয়া কোনোদিন সম্ভব না।
150 টাকা কি থ্রি পিস হয়?
যদি শুধু পলি দিয়েও থ্রি পিস বানায় তাহলে এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতেরটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এটা।
এই দেখেন, এটা হলো বোরিং এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, নিচে all over sequence plus boring এর কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো রং যদি আপনি 1 বছর না 10 বছর পরবেন, যদি রং চলে যায়, এক সুতা রং যদি যায়, আপনি মাল রিটার্ন করে দিবেন।
আচ্ছা,
বিপুল বোরিং এর মধ্যে আমি চ্যালেঞ্জ করে দিব যে রং যদি 1 ইঞ্চি পরিমাণ রং বা কষ কোনোটা যদি যায়, আপনি সাথে সাথে মাল রিটার্ন করে দিবেন, আমরা আপনার টাকা ব্যাক দিয়ে দিব।
উঠে। আচ্ছা, তো সব তো আর একটা ভিডিওতে দেখাতে পারবো না, দেখতেই পাচ্ছেন আপনারা দর্শক, বিশাল গোডাউন, বিশাল গোডাউন শোরুম ওনাদের কিন্তু।
আমি জাস্ট স্যাম্পল দেখাবো কিছু কিছু কালেকশনের মধ্যে। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের প্রতিটা জামার সাথে 5 হাত নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে।
আচ্ছা, এই যে ডিজাইন গুলা, কালার গুলা আছে কিন্তু এখানে।
এটার মধ্যে যে কালার ডিজাইন আছে, হ্যাঁ, এইগুলো কিন্তু পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর যেটা দেখাবো হলো বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ হিট একটা কালেকশন। বাংলাদেশে থ্রি পিসের বিজনেস করে, এই থ্রি পিসটা নিয়ে বিজনেস করেন না এরকম মানুষ ব্যবসায়ী খুঁজে পাওয়া যাবে না।
ব্যবসায়ী খুঁজেই পাওয়া যাবে না।
এটা হলো জমজম সুইস লোন।
আচ্ছা, জমজমের সুইচ লোন
এটা কিন্তু 2024 সালে প্রচুর হিট একটা কালেকশন। 2024 সালে এটা মার্কেটে আসছে, প্রচুর হিট একটা কালেকশন। জি ইনশাল্লাহ 25 আসছে।
25 সাল তো চলেই আসলো
এটা কিন্তু মার্কেটে দীর্ঘদিন রাজত্ব করছে এই কোয়ালিটিটা, যে জমজম সুইস লোন যে কোয়ালিটিটা।
জমজমটা।
হ্যাঁ, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, রং কোষ 100% গ্যারান্টি থাকবে, একদম সফট কটনের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ফেব্রিক কোয়ালিটি, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ করে থাকবে।
সফট কটনের মধ্যে।
এই প্রাইসের মধ্যে এর চেয়ে ভালো ফেব্রিক কেউ দিতে পারবে না। এই দেখেন আনুমানিক ধারণা আমি বলতে পারছি, জমজম সুইস লোন আপনারা যারা কিনতেছেন মার্কেট থেকে 100 টাকা কমে পাইবেন।
আনুমানিক ধারণা দেন না ভাই, কত থেকে শুরু, মানে যেখান থেকে কিনুক
আপনি মার্কেটের যে কোনো একটা জমজম সুইস লোনের যে গ্রেড কোয়ালিটি আছে নিয়ে আসবেন, এর থেকে 100 টাকা কমে যদি না পাই তাহলে অবশ্যই মনে মনে একটা আশা থাকবে যে এখান থেকে কমে নেবেন, ইনশাল্লাহ আপনার আশা পূরণ হবে।
আপনার তাহলে বলবেন অবশ্যই।
এই দেখেন এটা ওড়নাটি একদম 5 হাত নামার জন্য।
এই যে দেখেন
আমাদের কিন্তু সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত সব থ্রি পিস আমরা ফ্রি সাইজ, 5 হাত ওড়না, প্যান্টের কাপড় 2.5 গজ দিতেছি।
সব কোয়ালিটির মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, প্রিন্ট আছে কিন্তু অনেক, বহু ডিজাইন আছে।
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে। আমি আরেকটা ডিজাইন দেখাই দেই। আসলে আমি যদি ডিজাইন দেখাতে চাই সারাদিনও ডিজাইন দেখানো যাবে, ডিজাইন চেঞ্জ করা সম্ভব হবে না। আমি জাস্ট স্যাম্পল ধারণা দেবো, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের আধুনিক কালেকশন ফেসবুক পেজে গেলে এগুলোর ভিডিও ছবি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা যে ডিজাইনের যে প্রিন্টিং, হ্যাঁ, এগুলো কিন্তু এই সপ্তাহের একদম আপডেট ডিজাইন।
এই যে দেখেন প্রিন্ট, কালারটাও কিন্তু দারুণ। হ্যাঁ,
যেহেতু আমরা নিজেদের কারখানা থেকে তৈরি করে থাকি, পূর্বে আমরা ভিডিও দেখাইছি যে আমরা কিভাবে তৈরি করতেছি, তো আজকের ওই ভিডিওগুলো দেখাচ্ছি না।
ফেব্রিকটা কিন্তু আসলে ভাই সেই হাতে না ধরলে বুঝবেন না এটা, এর জন্য বলবো সরাসরি আসেন।
এগুলো যদি আপনারা হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন। আর সবাইকে রিকোয়েস্ট করবো যে ফার্স্ট টাইম আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হলো শেখের বাবুরহাট নরসিংদী, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন, কারণ শোরুমে আসলে আপনি সার্ভিসটা হাতে ধরে বুঝে তারপর নিয়ে বিজনেস সেট করতে পারবেন। এই দেখেন এটা যে ওড়নাটি দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না, একদম 5 হাত নামার ওড়না।
এই হচ্ছে ওনাটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা।
আর আমি বলবো যে কোনো সময় যে কোনো দিন এই ওড়নাগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে এই থ্রি পিস গুলো যে কোনো দিন আপনি আজকে নিচ্ছেন, এক বছর পর যদি আপনার মনে হয় যে এখন এটা বিক্রি করতে পারতেছি না, বিক্রি করতে পারবো না, আপনি চেঞ্জ করে নেবেন।
চেঞ্জের অপশন আছে।
এটার মধ্যে যদি আমি কালার ডিজাইন দেখাই, শত শত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। হ্যাঁ, তারপর যে যা দেখাবো দেখেন ভাই, পেডি পেডি কালেকশন থাকতেছে, ঠিক আছে?
এ ভাই এগুলো কি পেটি পেটি করা?
পেডি পেডি কালেকশন কিন্তু আপনার নিতে হবে না, আপনি মাত্র 10 পিস নেবেন।
আচ্ছা, এই যে পাইকারি দোকানদাররা, আচ্ছা
যারা পাইকারি হোলসেল করতেছে তারা কিন্তু যেরকম পেডি পেডি নিতেছে, কিন্তু আপনাদের পেডি পেডি নেওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
আচ্ছা
তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো বোরিং এর কাজ করা।
আচ্ছা আচ্ছা,
যারা বাড়ির কাজের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন তাদেরকে বলবো যে আমাদের বোরিং এর কাজ করা থ্রি পিস গুলো নেন।
বোরিং এর কাজ,
হ্যাঁ, এই দেখেন,
বোরিং এর কাজ না, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন খুবই সুন্দর বোরিং এর কাজ করা থাকবে, নিচে বোরিং এর কাজ করা থাকবে, বডি প্রিন্টের থাকবে। আমি দেখাই, এই দেখেন
বডির মধ্যেও কিন্তু এমব্রয়ডারি কাজ আছে।
জি জি, বডির মধ্যে এমব্রয়ডারি বোরিং এর কাজ করা থাকবে। হ্যাঁ, এবং এটা যে ওড়নাটি, ওড়নাতে থাকবে অল ওভার এই সাইড দিয়ে বোরিং এর কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এগুলোর যে প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আমরা প্রাইসটা বলি না, কারণ হলো আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া থেকে শুরু করে সকল পাইকারি মার্কেটে আমাদের এই থ্রী পিস গুলো বাইরে পাইকারি সেল করে।
এবং কি ভুলতা গাউসিয়ার ব্যবসায়ীরাও এখান থেকে নেয়।
তো পাইকার ভাইদের সুবিধার জন্য পাইকারি সেল করতেছে, তাদের সুবিধার জন্য আমরা এগুলোর প্রাইস বলি না, কারণ আমরা যদি প্রাইসটা বলে দিই বাইরে যে নিয়ে আবার 10 টাকা 20 টাকা লাভ করবো, ওইটা আর করতে পারে না।
আচ্ছা,
সেজন্য আমরা প্রাইসটা বলতে পারতেছি না। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলোর প্রাইস আপনারা যারা বিক্রি করবেন, আপনি 500 টাকার একটা থ্রী পিস নিয়ে 600 টাকা বিক্রি করতে আপনার কষ্ট হয়ে যাবে, কারণ একটা মানুষ থ্রি পিসের দাম 500 টাকা জেনে ওইটা আর 600 টাকা দিয়ে নিবে না, এটা আপনার বুঝতে হবে।
প্রাইস কষ্ট হয়ে যাবে, নিতে চাইবেও না। হ্যাঁ,
তো আপনারা প্রাইসটা অবশ্যই একটু কষ্ট করে, যেহেতু আপনি বিজনেস করেন, আপনি একটু কষ্ট করতে হবে, আপনি একটু কষ্ট করে এই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে জেনে নেবেন।
জেনে নিতে হবে।
এই দেখেন, এটা কিন্তু প্যানেলে খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলো আমি বলবো যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে দেবো আপনাদের হাতে, আপনারা ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসে নিয়ে সর্বোচ্চ প্রফিটটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি এটা মুখ কথা যে বলতেছি মুখে এরকম না, আপনি আসলে বুঝতে পারবেন। এই দেখেন, কথায় কাজে 100% মিল থাকবে।
কথায় কাজে মিল আছে কিনা নাকি?
এই দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এটার মধ্যে আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
অন্যটাও সিকোয়েন্স কাজ করতে। আচ্ছা,
ঠিক আছে, এগুলো যে আমি একটা একটা করে দেখাতে শুরু করি, আপনার ইফতার শেষ, ইফতারের টাইম শেষ হয়ে যাবে।
শেষ করা যাবে না এক কথা বলে।
তো সেজন্য আমি যা স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলা দেখে নেবেন। তারপর যেটা দেখাবো, এটা হলো মার্কেটের সর্বোচ্চ হিট, মানে আমি বলবো যে আমাদের যত থ্রী পিস আছে এর মধ্যে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ হলো সুপার সিকোয়েন্সের যে থ্রী পিস গুলো, সুপার সিকোয়েন্স, তারপর সুপার আরিকাস, ঠিক আছে, এইগুলো কিন্তু প্রচুর হিট।
টপ লেভেলের মাল। আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন সুপার আরিকাসের যে অফারের মধ্যে একটা ডিজাইন দেখাই, এই দেখেন খুবই সুন্দর।
অফ হোয়াইটের মধ্যে
হ্যাঁ, অল ওভার আরি কাজ করা থাকবে,
জমিনে ম্যাচিং সুতার আরি কাজ দেখেন।
ম্যাচিং সুতার আরি কাজ করা থাকবে। এগুলো কিন্তু খুবই সুন্দর আরি কাজ করা থাকছে, এগুলো কিন্তু মার্কেটে প্রচুর হিট। যারা সিকোয়েন্সের কাজ করা পছন্দ করতেছেন না, একটু সফটের মধ্যে কমফোর্ট ফিল করবেন, আরামদায়কের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, ওড়নাটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, ওড়নাতে অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে, একদম 5 হাত নামাজ ওড়না।
অবশ্যই
আর বলবো এগুলো আপনারা নিতে চাইলে আধুনিক কালেকশনের বিকল্প কিছু হতে পারে না, কারণ সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ মানসম্মত থ্রী পিস, কোয়ালিটি মেনটেন করে থ্রী পিস আমরা দিতেছি বাংলাদেশের মধ্যে।
কোয়ালিটি।
তারপর যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটা কিন্তু মার্কেটে প্রচুর হিট একটা ডিজাইন। এইগুলো যারা ঈদের সময় নিয়ে বিজনেস করেন, আমি বলবো যে সর্বোচ্চ প্রফিটেবল হতে পারবেন।
হুম,
এই এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো থাকবে। এই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কাজ।
এগুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করে সর্বোচ্চ প্রফিট করতে পারবেন। ফ্রি সাইজ থাকবে, রং গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যায় চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এটার মাঝে ওড়নাটি থাকবে, এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, যে কোনো সমস্যা যে কোনো দিন চেঞ্জ করতে পারবেন। এই দেখেন, যে কোনো দিন আপনি আমাদের কাছে থ্রী পিস নেবেন, একদিন না দুই দিন না এক সপ্তাহ না 6 মাস না, আপনার বছর এক বছর পরে আপনি আসেন, যা বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
দেখেন কাজ। কত পিস নিতে পারবে কুরিয়ারের কন্ডিশনে যদি অর্ডার করে?
কুরিয়ারের কন্ডিশনে সর্বনিম্ন 10 পিস, যেহেতু আমরা পাইকারি দিয়ে থাকি, আমি এখানে তো আর 1 পিস 2 পিস বিক্রি করলে হবে না, মিনিমাম 10 পিস। তবে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য 10 পিসের সুযোগটা আমরা দিতেছি।
আচ্ছা,
যারা বিজনেস করে তারা আসলে 10 পিস করে নেয় না।
হুম, এই যে
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখায় সুপার সিকোয়েন্সের, এই দেখেন অল ওভার একদম বাড়ি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ও ভাই,
আর আমাদের সিকোয়েন্সের যে ফিনিশিংটা, হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিং এর কাজ করা। এটা যারা হাতে ধরবে শুধু তারা বুঝতে পারবে এটা কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে যে প্যান্টের কাপড়টি থাকবে একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, এই 100% কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় থাকবে। আমাদের যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে। এই দেখেন ভাই, 5 হাত নামার জন্য।
পাঁচ হাতের নামাজি ওড়না,
যারা বিজনেস করবেন, বিজনেস করতে চান, সর্বনিম্ন পুঁজি দিয়ে ইনশাআল্লাহ বিজনেস শুরু করার সুযোগ আপনাদেরকে করে দিব। আপনারা বিজনেস স্টার্ট করবেন, কোন জায়গা থেকে নেবেন বুঝতে পারতেছেন না, সঠিক জায়গা খুঁজতেছেন না, প্রতারিত হওয়ার ভয় ভিতরে কাজ করতেছে, চলে আসেন সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী আদুরি কালেকশনে।
ভয়
সর্বনিম্ন পুঁজি দিয়ে সর্বোচ্চ প্রফিট করার সুযোগ করে দিব ইনশাআল্লাহ, আপনার সফলতার কেউ আটকাতে পারবে না। তারপর যে আমাদের এই যে দেখেন, এগুলো কিন্তু পেটি পেটি থাকতেছে, এগুলো সব বাটিকের ডিজাইন, মানে বাটিকের ডিজাইন বলতে এগুলো বাটিকের ডিজাইন করা হয়েছে প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
প্রিন্ট ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আমি এটার মধ্যে যে একটা ডিজাইন দেখাই, এটা কিন্তু প্রচুর হিট মার্কেটে, মানে বলা যায় এটা সুপার হিট একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। প্রচুর চাহিদা ছিল, কাস্টমারকে আমরা এটা চাহিদা পূরণ করতে পারি না থ্রী পিস দিয়ে, যার কারণে আমরা বাধ্য হয়ে এটা আবার রিপিট করা হয়েছে।
এত পরিমাণ রিপিট করা লাগছে,
এই দেখেন, এটা আসলে আমরা এটার চাহিদাটা পূরণ করতে পারি না কাস্টমারের। এই দেখেন খুবই সুন্দর সুপার হিট একটা কালেকশন।
ফিজের জন্য খুব চলে,
আমি বলবো যে মার্কেটে এখনো পর্যন্ত বাটিকের মধ্যে আসা সবচেয়ে বড় টপ 5 হিট ডিজাইনের মধ্যে একটি হলো এটা, অন্যতম একটা ডিজাইন হলো এটা।
অন্যতম এটা।
প্রচুর হিট করছে সারা বাংলাদেশের সকল থ্রী পিস ব্যবসায়ী এটা প্রচুর বিক্রি করছে। এই যে এটার মধ্যে যে ওড়নাটি, এই দেখেন 5 হাত নামার জন্য। এই ডিজাইনটা আসলে দেখানোর কিছু না, এটা সবাই দেখছে, সবাই জানে এই ডিজাইনটা সম্বন্ধে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পেটি পেটি কালেকশন থাকবে। যারা বিক্রি করেন, যারা এই ইসলামপুর বান্টিবাজার করটিয়া নিয়ে থ্রী পিস নিয়ে বিক্রি করবেন, তাদের জন্য হলে পেটি পেটি কালেকশন সরাসরি আমাদের গোডাউন থেকে আমরা দিয়ে দিব। তবে যারা আপনারা এই খুচরা বিক্রি করবেন, রিটেল করবেন, হ্যাঁ, ওই নতুন উদ্যোক্তা 10 পিস 3 পিস নিয়ে বিজনেস স্টার্ট করার স্বপ্ন দেখতেছেন, একটা নিজের উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখতেছেন, আপনাদেরকে বলবো আপনি 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। আমাদের শোরুমে 1 লক্ষ পিস থ্রী পিস আছে, আপনি এখানে 10 পিস আপনার মন মতো জানেন 1 লক্ষ, মানে কি বলবো আপনাকে, আপনি যদি থ্রী পিস ভাবেন যে আপনি আমাদের থ্রি পিসের ডিজাইন দেখা শেষ করবেন, আমি মনে করি যে আপনি শেষ করতে পারবেন, আপনি বিরক্ত হয়ে চলে যাবেন।
1 লক্ষ ডিজাইন আছে। আচ্ছা
মানে এত পরিমাণ ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো বাড়ি কাজের মধ্যে জমজম কাজ। হ্যাঁ, জমজম কাজের মধ্যে থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর থ্রি পিসটা মার্কেটে বলা যায়।
সুপার হিট।
এই দেখেন জমজম কাজের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস কাজের মধ্যে।
ওরে ভাই, গর্জিয়াস কাজ।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের আর একটা বিশেষ বিষয় আপনাদেরকে বলে দেই, আমাদের প্রতিটা থ্রি পিসের মধ্যে কিন্তু 100 টাকা, 50 টাকা, 70 টাকা, 300 টাকা ছাড় এরকমও থ্রী পিস আছে। তো এই অফারগুলো কিন্তু সবসময় চলবে না, সারা বছর থাকবে না। আপনারা স্ক্রিনে নাম্বার, যারা আগে আমাদের কাছে থ্রী পিস দিয়েছেন তারা প্রাইসটা জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কিরকম অফার চলতেছে। এই দেখেন ওড়নাটি অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এটা একটা ডিপ কালারের মধ্যে দেখাইছে, এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
ওড়নাটা কিন্তু
তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো কাটওয়ার্কের থ্রী পিস। কাটওয়ার্কের থ্রি পিসের যে বাইক মার্কেটে একটা চাহিদা, বিপুল চাহিদা আছে। ঈদের সময় মানুষ শুধু কাটওয়ার্ক খুঁজে, যে ওড়নায় কাটওয়ার্ক, ওড়নায় কাটওয়ার্ক, ঠিক আছে।
তো তাদের জন্য বেস্ট হয়ে যেতে পারে, কারণ এটা সর্বোচ্চ কম দামের মধ্যে, আমি মনে করি কাটওয়ার্কের মধ্যে সবচেয়ে কম দামের থ্রী পিস এটাই, এর থেকে কম আর নাই। হ্যাঁ, এই দেখেন নিচে বুনিয়ার কাজ করা থাকবে বডিতে, এই দেখেন খুবই সুন্দর বুনিয়ার কাজ করা থাকবে নিচে বডিতে, এবং এটা যে ওড়নাটিতে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কাটওয়ার্ক কাজ করা। এই দেখেন
আচ্ছা, এইটার একটু রেটটা বলে দেন তো, যেহেতু ডিসকাউন্টে চলছে।
ডিসকাউন্টে চলতেছে, কাটওয়ার্কের রেটটা আসলে পাইতেছেন পাইকারিতে, আমরা প্রাইস বলি না, জাস্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট বলতেছি, একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট বলে। আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখাই জারা কটনের মধ্যে, এই যে দেখেন জারা কটনের একটা ডিজাইন দেখাই দেই, এই দেখেন জারা কটনের মধ্যে অল ওভার বুনিয়ার কাজ করা থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
আমি বলবো যে জারা কটনের যে থ্রী পিস গুলো, এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রং কোচ গ্যারান্টি থাকবে। আর এই যে এগুলো কিন্তু এইটার মধ্যে প্রাইস থেকে যারা আগে নিছেন তারা জানেন যে কত টাকা এখন হচ্ছে, যারা আগে নিছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে বুঝতে পারবেন যে এটা 300 টাকা প্রাইস কত হয়েছে এখন বুঝতে পারতেছেন।
এইটার 300 ডিসকাউন্ট। আচ্ছা
আর যারা নেন নাই তারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করে, এটা যে ফিনিশিং, হ্যাঁ আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম কোয়ালিটির দেখা যাচ্ছে প্রিন্টটা। হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে আপডেট যে প্রিন্টিং কোয়ালিটি বিশ্বের মধ্যে সেটা দিয়ে এটা করা হচ্ছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টিং মেশিন দিয়ে।
আচ্ছা।
তারপর এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দিবেন। রমজান মাস নিয়ে ভিডিওটা লং করতে চাই না, আপনারা লং ভিডিও আসলে দেখতেও চান না। আমি অল্প সময়ের মধ্যে সর্বোচ্চ এই থ্রী পিস গুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই কষ্ট করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের সকল কালেকশন গুলো দেখে নেবেন। ধন্যবাদ।